যারা কনস্ট্রাকশন কোম্পানির ভিসা খুঁজছিলেন, যেখানে স্যালারিটা মোটামুটি ভালো এবং অনেকের ধরনের অভিজ্ঞতা নাই যে ভাই আমি তো কোনো কাজ জানি না, তাইলে আমি বিদেশ ফেরত হবো কীভাবে। তো কনস্ট্রাকশন হচ্ছে আপনার ইনিশিয়াল লেভেল, যেখানে গিয়ে আপনি কাজ করে মোটামুটি দুই তিন বছর একটা এক্সপিরিয়েন্স পাবেন এবং কাজ শেখার পরে যদি আপনার মেধা এবং যোগ্যতা দক্ষতা থাকে, ডেফিনেটলি আপনি হেল্পার থেকে প্রমোশন পাবেন। তাদের জন্য ভিডিওটা আমি অনুরোধ করবো একটু শেষ অবধি দেখেন, সবগুলো পয়েন্ট আমি ক্লিয়ার করতে যদি মনে হয় যে হ্যাঁ আমি এই কোম্পানি যেতে পারবো বা গেলে ভালো থাকবো, ইন that case আপনাদেরকে আমি অফিস ভিজিট করার জন্য অনুরোধ করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, যদি ভালো লাগে please do subscribe our channel. আমরা একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে। যেটা করতে হবে, আমাদের চ্যানেলটাকে জাস্ট সাবস্ক্রাইব করে দিবেন। আমরা লটারি দিব, লটারিটা হচ্ছে তেইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, আমার বার্থডে, ওই দিনই আমরা অ্যানাউন্সমেন্টটা দিব যে কোন ভাই সম্পূর্ণ বিনা খরচে দেশের বাইরে যাচ্ছে। ওয়েল, আমরা আপনাদের কোম্পানির নাম এবং ডিটেলসটা বলছি, স্যালারিটাও। এক নাম্বার আছে, এটা হচ্ছে চায়না স্টেটের জন্য আমাদের কিছু কনস্ট্রাকশন লেবার লাগবে, ইন্টারভিউ লাগবে না এই ক্ষেত্রে। স্যালারি আটশো রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ডিউটি আট ঘন্টা, ওভারটাইম পাবেন। থাকা খাওয়া যেহেতু ফ্রি, এখানে একটা সুবিধা আছে এবং এইটার জন্য আপনার ডিরেক্ট আমরা মেডিকেল করাচ্ছি। এটা সামনের সপ্তাহ পুরোটা, মানে আগামী শনিবার থেকে নেক্সট বৃহস্পতিবার অবধি এই জুন মাসটা আপনারা পুরোপুরি পাচ্ছেন ফর চায়না স্টেট হেল্পার। এইটা একটা ক্যাটাগরি গেল। বেতন আটশো রিয়াল, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওভারটাইম পাবেন। আরেকটা কনস্ট্রাকশন লেবার আছে, এটার স্যালারি আরও বেশি, তেরোশো রিয়াল, থাকা খাওয়া, থাকা কোম্পানির খাবার নিজের, because তেরোশো রিয়ালের উপর আপনাকে আসলে খাবার ফ্রি দেওয়া পসিবল না। এটা ডিউটিটা এবার একটু বেশি, দশ ঘন্টা। চায়না স্টেট হচ্ছে আট ঘন্টা, থাকা খাওয়া ফ্রি, আটশো রিয়াল। আপনার এইটা যেটা কোম্পানি আল সৌদি আরব রাসাম আল খালেস কন্ট্রাক্টিং, এটা হচ্ছে কনস্ট্রাকশন হেল্পার, স্যালারি তেরোশো সৌদি রিয়াল, থাকা কোম্পানির খাবার নিজের, ডিউটি দশ ঘন্টা, বয়স সীমা একুশ থেকে পঁয়ত্রিশ। যেই কোম্পানিরগুলোর বয়স পঁয়ত্রিশ বলা হয়, আপনার যদি বয়স পঁয়ত্রিশ বছর একদিনও হয়, still we are very sorry ভাই, আপনার বিচার আমি করে দিতে পারবো না, শুধু শুধু কষ্ট করবেন না। এরপর আছে নেজমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজ, এটার জন্য হচ্ছে কনস্ট্রাকশন লেবার, স্যালারি আটশো রিয়াল, থাকা কোম্পানির খাবার নিজের, ও সরি খাবারও ফ্রি, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, কনস্ট্রাকশন লেবার আটশো রিয়াল আপনার বেসিক স্যালারি, ডিউটি আট ঘন্টা, ওভারটাইম পাবেন। বয়স সীমা হচ্ছে একুশ থেকে আটত্রিশ। নেজমা ইউনাইটেডের জন্য আপনার সর্বোচ্চ বয়স সীমা আটত্রিশ। কিপ নোট, নেজমা ইউনাইটেড ইন্ডাস্ট্রিজের ভিসা কোম্পানির নামে হবে না, না ভিসা হবে মাহারা নামে। এটা আমি আপনাদের ক্লিয়ার করে দিলাম। আমি চাই আপনারা সব জেনে বুঝে আসেন যেন আপনার কষ্ট না হয়। আরও কিছু হেল্পার লাগবে, সেটা হচ্ছে চায়না স্টেট ইন্টারন্যাশনালের জন্য আমাদের হেল্পার না, টেকনিক্যাল ট্রেড ইন্টারভিউ আছে, এটা আমি না বলি। আর কোনো হেল্পার বা লেবার, ওকে, আর হেল্পার একটা কোম্পানিতে লাগবে, ইউনাইটেড মেম্বার্স কোম্পানি ডিরেক্ট, এটাতে আপনার ইন্টারভিউ হবে, এটা নাই। শুধুমাত্র এই চারটা কোম্পানি, যে তিনটা আমি বললাম, এই চারটা তিনটা দিয়ে আপনার হেল্পার নেবে। আমি আরেকবার বলে দিচ্ছি, লেবার লাগবে সৌদি আরবিয়া চায়না স্টেটের জন্য আটশো রিয়াল বেতন, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইম পাবেন। এরপরে লাগবে Saudi Arabia gamma company, এটার জন্য ছয়শো পঞ্চাশ হচ্ছে বেসিক প্লাস থাকা থাকা খাওয়া সম্ভ থাকা প্লাস খাবার ইয়া ওভারটাইম, থাকা খাওয়া ফ্রি, ছয়শো পঞ্চাশ রিয়াল বেতন। এইটা একটা কোম্পানি। আর একটা হচ্ছে আটশো রিয়াল বেতন চায়না স্টেট ইনডোর। আর একটা হচ্ছে কনস্ট্রাকশন হেল্পার, তেরোশো রিয়াল বেতন, থাকা থাকা কোম্পানির খাবার নিজের। অ্যান্ড লাস্ট হচ্ছে নেসবা ইউনাইটেড, আটশো রিয়াল বেসিক, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। চারটা কোম্পানিতে বেসিক্যালি কনস্ট্রাকশন হেল্পার নিচ্ছেন। যারা বাইরে যেতে চাচ্ছেন, কোনো কাজের এক্সপিরিয়েন্স নাই, মোটামুটি মিড বাজেটে যেতে চাচ্ছেন যে ভাই মোটামুটি টাকা পয়সা আছে, আমরা যেতে চাই, গিয়ে হয়তো টেকনিক্যালি কাজ শিখে নিজেকে স্কিল্ড ওয়ার্কার প্রমাণ করতে পারলে ভবিষ্যতে হয়তো উন্নতি করতে পারবো, তাদের জন্য আমি বলবো এন্ট্রি লেভেলে কনস্ট্রাকশন ভিসা। ক্লিনারের থেকে কনস্ট্রাকশনটা আমার কাছে একটু বেশি প্রেফারেবল মনে হয়, because ক্লিনারের প্রমোশন পাওয়ার সম্ভাবনা খুব কম থাকে, বাস কাজটা একটু আরামের হয়। আর কনস্ট্রাকশন একটু পরিশ্রম হলেও আপনি কাজ শিখে একটা সময় গিয়ে নিজে কিছু করতে পারবেন। এবং ধরেন আপনি তিন বছর বা দুই বছর থাকলেন, চুক্তির মেয়াদ যেহেতু দুই বছর, যদিও নবায়নযোগ্য, এরপর আপনি বিদেশ ফেরত হয়ে গেলেন, তখন বিভিন্ন ট্রেডে ইন্টারভিউতে আপনি যদি টিকতে পারেন, গিয়ে আলটিমেটলি ভালো থাকবেন। তো আমার অনুরোধ থাকবে যারা কনস্ট্রাকশনের জন্য মানে হেল্পার জন্য ট্রাই করতে চাচ্ছেন, আমরা কালকে থেকে পাসপোর্ট না স্টার্ট করতেছি, আপনারা এসে ভিজিট করতে পারেন আমাদের অফিস ফায়াজ ইন্টারন্যাশনাল, এইচ সেভেন্টি নাইন, পঞ্চম তলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভিডিও ডেসক্রিপশনে দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে, যদি কোনো প্রয়োজন হয় অফিস যারা খুঁজে পান না এই নাম্বার দুটো যোগাযোগ করে আসার জন্য অনুরোধ করলাম। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।